আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। দেখেন, এটি হইল গিয়ে একটা পার্ক। পার্কটা অনেক সুন্দর আছে। এই পার্কের অনেক কিছু আছে যা দেখার মতো সুন্দর পর্যটকের জন্য। তারপরে যারা এই দেশে বসবাস করে তারাও বিকালবেলা এখানে ঘুরতে আসে। ব্যাচেলার বলেন, ফ্যামিলি বলেন, বাকি যারা আছে সবাই এখানে বিকালে ঘুরতে আসে। দেশটা সব দিকে সুন্দর আছে। অবশ্যই নিজের দেশটা এরকম সাফ সাফাই করার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন আছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা না টানিয়া পুরাটা দেখবেন। অবশ্যই শেয়ার করে অন্যরে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ কাতারের যে জায়গায় যাইমু ডেলিভারি নিয়া, সুন্দর সুন্দর জায়গা দেখলে অবশ্যই ভিডিও করিয়া আপনাইন্তরে দেখার সুযোগ করে দিমু। এখানে দেখেন বিল্ডিং যেগুলো আছে এগুলা অনেক সুন্দর। যেদিকে যাইবেন পুরা চমৎকার চকচকে বিল্ডিংগুলা বানাইয়া রাখে। বিল্ডিংগুলাতে পুরা ফায়ার সার্ভিসের লাইন সব কিছু অটোমেটিক দেওয়া আছে। আর এখানে ফায়ার সার্ভিস, পুলিশ যেগুলা কল বলেন না কেন, কল দেওয়ার সাথে সাথে তারা চলে আসে। এখানে কোনো ইয়ে নাই। ট্রাফিক যদিও রাস্তায় জাম থাকে, ট্রাফিক থাকে, তাহলে দুদিকে গাড়ি সরাইয়া traffic police, ambulance, fire service ওইগুলার আগে রাস্তা দেওয়া লাগে। এই দেশের আইন খুব সুন্দর আইন। যত কিছু থাকে না কেন, সিগন্যাল থাকলে রেড সিগন্যালে দিয়েও তারা ট্রাফিক পুলিশ সব যাইতে পারে, সমস্যা নাই। আর ইমার্জেন্সি যেইনে যাওয়া, এনে ট্রাফিক পুলিশ সব যাইতে পারে, সবাই পথ ছাড়িয়া দেওয়া লাগে। তো আশা করি সবার কাছে ভালো লাগবো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।